আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা যে চামেলি ফুল গাছটা দেখছেন এটার আরেকটি নাম হলো চায়না চামেলি। এই গাছটি আপনারা দেখুন, একটা ছোট টবে এটা লাগানো। বিগত কয়েক বছর থেকেই এই টবে এই গাছটি বসানো এবং গাছটি একটু বড় হলে প্রত্যেক বছর বা 2 বছর পরে আমি এই গাছের এই বরাবর একটু কেটে দিই, যেন আবার নতুন করে গাছটি সেখান থেকে পুষ্টি উপাদান পেতে পারে এবং চামেলি ফুল ধরতে পারে। ইতিপূর্বে আমি এই গাছটির একটা video দিয়েছিলাম, ওই সময় গাছে কিছু ছত্রাকের আক্রমণ ছিল, এই ঢালটা হলুদ ছিল। ধীরে ধীরে ছত্রাকের আক্রমণ থেকে গাছটি মুক্ত হয়েছে এবং দেখুন এখানে পুরো গাছেই ফুল রয়েছে। আর যেই কয়েকটি গাছে ফুল সাধারণত 12 মাসই পাওয়া যায়, তার মাঝে চামেলি ফুল বা চায়না চামেলি অন্যতম। এবং এই গাছটি থেকেও আপনারা দেখছেন যে ফুল ফুটছে এবং গাছটি একটা ছোট টবে এবং এগুলাতে যত্ন তেমন একটা প্রয়োজন হয় না, সীমিত যত্নেই কিন্তু গাছ থেকে 12 মাস ফুল পাওয়া যায়। এবং আপনারা যে সাধারণ যত্নের সাথে সপ্তাহ 10 দিন অন্তর চাল ধোয়া পানি অথবা পেঁয়াজের খোসা এবং কলার খোসা মিক্স করে আপনারা যে পানি হবে একদিন ভিজিয়ে সেটা গোড়ায় দিতে পারেন এবং গাছে দিতে পারেন আপনারা চা পাতা, ব্যবহৃত শুকনো চা পাতা। এভাবে আপনারা যদি পরিচর্যা করেন তাহলে আপনারাও 12 মাস এইরকম চায়না চামেলি গাছ থেকে ফুল পেতে পারেন। এ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।